আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই কার্ডটা শো করে দিয়েছি আর ঠিকানাটা এখানে দেওয়াই আছে আর ফোন নাম্বার আছে। কথা বলে ভাইয়ার সাথে সংযোগ হয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ সংযোগ হয়ে যে ব্যাগের কালেকশনগুলো আমি সেগুলো দেখাবো, সেগুলো আপনি নিয়ে নিতে পারেন বা আপনি শপে এসেও নিজের ইচ্ছা মতো চয়েস করে নিয়ে নিতে পারেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিছু ব্যাকপ্যাকের কালেকশন। তো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন লেদার, আর্টিফিশিয়াল লেদারের উপর না, আর্টিফিশিয়াল লেদারের উপরে খুব সুন্দর একটা ব্যাকপ্যাক, খুবই সুন্দর একটা ব্যাকপ্যাকের ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি, এই যে লুকটা।
আর্টিফিশিয়াল।
তো এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এগুলো 1300 টাকা।
1300 টাকা। অনলি 1300 টাকা হলে এরকম সুন্দর ব্যাকপ্যাক নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি, আপনি অন্য জায়গায় যদি যে কথা বলবেন দেখবেন 1800 1500 টাকা এবং চেয়ে থাকে। আমি নিজের জন্যও কিনতে গিয়েছি, আমাকে চেয়েছে 1800 টাকা এবং 1500 টাকার নিচে এক টাকাও কম দিবে না।
এটা দুইভাবে নেওয়া যাবে, পিছনে প্লাস সাইডে।
আচ্ছা, এটা হচ্ছে দুইভাবে নেওয়া যাবে, এভাবে যেভাবে ভাইয়া হ্যাং করেছে এটা সাইড করে নিতে পারবেন এবং পিছেও নিতে পারবেন।
আর
পিছেও ব্যাকপ্যাকের যে হ্যান্ডেলগুলি রয়েছে সেটাও রয়েছে।
এগুলো খুলে, বেলগুলো খুলে আলাদা আলাদা ইউজ করতে হবে।
আচ্ছা, বেলগুলি খুলে আলাদাভাবে আর কি সিস্টেম করে উনি ইউজ করতে পারবে। তো যাই হোক, এটা প্রাইসটা 1300 টাকায়।
1300।
এই কালারটাও খুবই সুন্দর, ব্লু কালারও আছে, এটা গ্রিন কালারটা আমরা দেখাচ্ছি, ব্লু কালার আছে, নেওয়া যাবে।
এটা ব্লু কালার আছে,
আর চেনের যে সাইজগুলো আছে ও ডাবল লক করা রাখা যাবে।
ডাবল চেন লক করে রাখা যাবে। এটাও সাইডেও নেওয়া যাবে, পিছনেও নেওয়া যাবে।
ও আচ্ছা, ঠিক আছে। তো এটা প্রাইসটা কত?
এগুলো 1300 টাকা।
1300 টাকা। তো 1300 টাকা হলে এরকম সুন্দর ব্যাকপ্যাক নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে আরো ডিজাইন আছে, আমি সেগুলো দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, ছোট সাইজের অনেকে পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। তো এটা প্রাইসটা কত?
এগুলো 1200 টাকা।
1200 টাকা করে রাখা যাবে। আমি প্রাইসটা আগেই বলে দিচ্ছি, পছন্দ হলে শপে চলে আসতে পারেন বা ঘরে বসে শপিং করে নিতে পারবেন। আচ্ছা, এই পার্টটা কি মানে শুধু চেনটা খুলতে হবে?
এটা চেন স্টাইল। হ্যাঁ হ্যাঁ, বেল ভিতরে দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, বেল ভিতরে রয়েছে। আচ্ছা, রেড কালার, এই গোল্ডেন কালার এটা দেখান।
সিম্পল।
আচ্ছা, সেম ডিজাইন, কালারগুলি ডিফারেন্স আছে। তাহলে ভিউয়ার্স আপনারা কালারটাও দেখে নিচ্ছেন।
এটা তিনটা কালার আছে,
স্টোন, আচ্ছা এটার মধ্যে তিনটা, আরেকটা কি কালার হবে?
মেরুন, মেরুন, গোল্ডেন আর সিলভার।
মেরুন কালার হবে। আচ্ছা, প্রাইসটা
এগুলো 1100
1100 টাকা হলে এরকম সুন্দর ব্যাকপ্যাক নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ব্যাগটাও খুবই সুন্দর, কালারটাও খুবই নাইস, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। এটা খোলা যাবে, খোলা যাবে, খুব সুন্দর করে ছোট্ট একটা ব্যাকপ্যাক।
খোলা যাবে,
এই যে ভাই আস্তে আস্তে করে দেখাচ্ছে।
সাইডেও নিতে পারবে, পিছনেও নিতে পারবে।
আচ্ছা, সাইডেও নিতে পারবে, পিছনেও নিতে পারবে, মানে হাতেও হ্যাং করতে পারবে, মানে টোটাল তিনটা ভাবে ইউজ করতে পারবে। তো এটা প্রাইসটা কত আসবে?
এগুলো 1200 টাকা, দুইটা কালার।
1200 টাকার মধ্যে হবে প্রাইসটা। আমরা হোলসেল প্রাইস দিচ্ছি, আপনারা অবশ্যই জিতবেন। এই ব্যাগগুলি আপনারা ইস্টার্ন মল্লিকা বা অন্য জায়গা কোথাও যাবেন, অবশ্যই দামটা বেশি রাখবে। তো আপনি সেটা বুঝে চেক করে লাগলে নেবেন, সমস্যা নেই।
এটা ব্লু আছে আর ইয়ে
আচ্ছা, এটার মধ্যে ব্লু কালার হবে, ঠিক আছে। এই কালারিং ব্যাকপ্যাকটা যে সিকুয়েন্সের কাজ নাকি এটা পিঙ্কটা? হ্যাঁ, আচ্ছা, এটা কি ব্যাকপ্যাক না?
ব্যাকপ্যাক, সাইড ব্যাগ, হাতে তিন ভাবে।
আচ্ছা, তিন রকমের ইউজ করতে পারবে। এখানেও একটা গর্জিয়াস আছে, সিকুয়েন্স এবং স্টোন ওয়ার্ক রয়েছে। এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। সিস্টেম আছে, ব্যাকপ্যাক করে বেল্টগুলি ভিতরে দেওয়া আছে।
বেল্ট ভিতরে দেওয়া আছে।
তো এটা প্রাইসটা কত আসবে?
1800।
1800 টাকা করে রাখা যাবে।
এটা কালার আছে একটা কালার, সিলভার কালার, সিলভার।
কি কালার আছে? সিলভার। ও আচ্ছা ভিউয়ার্স, এই ব্যাগটাও খুবই সুন্দর ব্যাকপ্যাকটা,
ঠিক আছে, শুধু ব্যাকপ্যাক।
শুধু ব্যাকপ্যাক। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার অনেকে নিয়ে থাকেন।
এটার ব্রাউন কালার আছে।
ড্রেসের ব্রাউন কালার আছে। আচ্ছা, এটার প্রাইসটা
এগুলো 1300 টাকা।
1300 টাকা, অনলি 1300 টাকা হলে এরকম সুন্দর ব্যাকপ্যাক নিয়ে নিতে পারবেন। ভাই আরেকটা আমাকে ওই সিলভারটা দেখান। আচ্ছা, এই সিলভার কালার, এটাও খুবই সুন্দর। এটা কি লেদারের উপরে না ভাইয়া প্যাটার্নের উপরে?
এগুলো প্যাটার্নের, প্যাটার্ন প্লাস কাপড়, লং লাস্টিং হবে।
আচ্ছা, প্যাটার্ন এবং প্লাস কাপড় আছে। আচ্ছা আচ্ছা, তো এটা কত রাখা যাবে?
এগুলো 1300 টাকা।
1300 টাকা করে রাখা যাবে। তো ভিউয়ার্স, এই শপটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক ধরনের ব্যাগ কালেকশন পাবেন, ছোট স্মলও পাবেন, দেখা যায় সাইড যে ব্যাগগুলো হয় সেটাও পাবেন। তো ইচ্ছা মতো নিতে পারবেন, ভাইয়ার শপে এসে একবার হলেও ঘুরে যাবেন। এখানে কিন্তু আবার বেলভেটের উপরে কিছু সাইড ব্যাগ রয়েছে। তো এগুলি কি এরকম প্রাইসের হবে ভাইয়া?
এগুলা আপু 800 আছে, 1000 আছে।
800 থেকে নিয়ে 1000 টাকার মধ্যে পাওয়া যাবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।